তলার দিকেও পড়েছে। এই বড় বড় পুঁটি সব, সব বড় বড় পুঁটি।
ওই দেখি, ও সাইজ দেখো।
ওরে ভরে গেছে জাল।
ও ও ও ও ও ও
ওরে সব
দেখো না, জড়িয়ে মুচকে গেছে, এখন জায়গা নেই আর মাছ বাঁধার। এত মাছ বেঁধেছে এক জায়গায়। এই বল দেখ কি হয়েছে এখানে।
আবার শিঙি।
এই এটা ওই দিকটা একটু বড় আছে।
হ্যাঁ, ওটা একটু বড় আছে
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকেও কিন্তু আবারও মাছ ধরতে এসেছি। দেখুন কোন জায়গায় এসেছি দেখেছেন, এই যে গোপালদা লাঠি ফাটি নিয়ে এসেছে। আগে আমরা কিন্তু জাল পাতবো, জালে কিন্তু প্রচুর পুঁটি মাছ পড়ে।
জালটা।
তো আগে জালটা পেতে নেবো, জাল পাতার পরে আধা ঘন্টা মতো বড়শিতে মাছ ধরবো ছিপে। আর দেখবেন কি পরিমাণে ছিপেও মাছ ওঠে আর কি পরিমাণে জালেও মাছ বাঁধে, দুটোই আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখুন প্রচণ্ড রোদে একদম দুজনে দু ভাই তো একদম চকচক করছে। জালটা উঁচু করা গোপালদা, এই দেখুন জাল, এই জালটা পাতবো, এতে পুঁটি মাছ তো অন্তত কেজি দুয়েক পড়বেই। তাই পড়বে তো গোপালদা?
হ্যাঁ হ্যাঁ, পুঁটি মাছ ভরে যাবে জালে।
তো চলো। তো বন্ধুরা জাল পাতা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার একটু জালের উপরে একটু মশলা ছিটিয়ে দেবো যত পুঁটি মাছগুলো আসে।
শুকো মাছের গুঁড়ো
বন্ধুরা মাছ কেন বাঁধবে সেটা দেখে নিন। এই যে এই মশলাটা আছে, এই মশলাটাই কিন্তু আমরা জালের উপর দিয়ে দেবো। এত দুর্গন্ধ বেরোচ্ছে, মাছ তো আসবেই। এই মশলা করে দিলে শিঙি মাছ, পুঁটি মাছ, যেখানে যা আছে সব এসে জালে জড়াবে। কি তাই তো গোপালদা?
একদম।
যা যা তাড়াতাড়ি করে দিয়ে আসো। তো গোপালদা মশলাটা করে আসুক, আর আমি ওদিকে ছিপ ফেলবো, ছিপ টিপ রেডি করি।
এই ক্যামেরার দিকে একটু দেখাবো তো, তুমি একটুখানি তোমার আসছে, তবে আসছে।
আসছে না, আমি দেখে নি।
আমি ক্যামেরাম্যান, আমি জানি।
তুমি এইদিকে, ওইটা তো ওই দিকেই আসছে, এইদিকে
আরে না, তুমি যে দেখে যাও।
তবু তুমি আরেকটু এদিকে করে দাও না, হালকা করে, অসুবিধা কি আছে?
হ্যাঁ, ও তোমার ওই ইট অব্দি আসছে। আমার তোমার মাছের খোলো তো, খোলো তো, কাটা কাটা হুম আমার এটা খেয়ে নি,
খুলে খুলে না, শিঙি মাছ কাটা হয়ে গেছে। হ্যাঁ,
কাটা
শিঙি শিঙি, হ্যাঁ এই শিঙি,
আরো ঠিক। হুম
শিঙি শিঙি আরো হবে, দেখো না প্রচুর শিঙি হবে। কাটাটা তো শিঙি থাকতে পারে, শিঙি মাছের এক নম্বর মাছ। এই আরে সাইজ সাইজ একটা কি জিনিস। এই ছিপ জড়িয়ে গেছে, ছিপ জড়িয়ে গেছে, ছিপ জড়িয়ে গেছে। দেখো তো কোথায় এদিকে নামা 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 নামা, দাঁড়াও, আর হিলাও, আরেকবার হিলাও এদিকে। হ্যাঁ,
হলে
শিঙি মাছ
লাঠিটা দিকে নিয়ে আসো। এ গোপাল দা শিঙি মাছ ধরেছে, প্রচুর শিঙি মাছ ধরেছি বন্ধুরা। আর পুঁটি মাছ তো হবেই।
টেনে খেয়েছে একদম। পুরো গিলে জল। আমি তো জানি এটা খেলেই টেনে খাবে। জল দেওয়া আছে না বোতলে, ও আটকাবে। খিদে ফেলেছি জানো তো আটা দিয়ে।
আমার দুটো বছর তো মাছ বেঁচে পড়ল।
আছে আছে, খৈনি আছে, খায় না ওরা, অত খায়।
হ্যাঁ, চুন নেই কিন্তু।
তুমি কি ভাবছো শুধু কি চিংড়ি মাছ কি চেঁচেই খায়? আমার খেয়ে তো শিঙি মাছ খাবে, শিঙি মাছ খেতে পারছে না, শিঙি মাছ আছে। আরে আমি তো আটা দিয়ে দিচ্ছি, আমি তো অন্য কিছু দিচ্ছি না। পালা টেনে নিয়েছে একদম, দেখেছো? চিংড়ি খেলেই টেনে নেবে। অনেকক্ষণ তো পড়ে আছে না।
এতে যা মেডিসিন মারা আছে না, চিংড়ি মাছ সব খাবেই খাবে।
মজাই মজা, মারবো। আবার মাছ, আবার মাছ, আবার মাছ,
এমনি এমনি তেলাপিয়া চিংড়ি খাচ্ছে।
আবার মাছ।
এরকম সাইজ সাইজ যদি পুঁটি মাছ যেত তাহলে কায়ের কাজ হতো। এরকম সাইজ পুঁটি মাছ হলে কায়ের কাজ হতো।
আচ্ছা, কালকে ডিউটি আছে তো?
হ্যাঁ, কালকে ডিউটি যেতে হবে। ওখান থেকে নিয়ে ছুটি নেবো।
লাঠিটা চাগিয়ে থাকো না, তখনই লেগে যাবে। তাই অনেকদিন ধরে শালা খায় না কেন, খায় না কেন, ফক করে টেনে নিয়েছে। ওই উঠে চিংড়ি ছাড়া আর খাওয়া নেই। হ্যাঁ,
খালি এখান থেকে কাঠগোলা গেলে না, এখানে মাছটা শিঙি মাছ, শিঙি মাছ এখান থেকে শিঙি মাছ
কোথায়? মাঝখানে চিংড়ি কাকর খোলায় আসবে না,
না,
সব কাদার পাকে রয়ে গেছে, হয়ে তো দূরের উঁচু থাকে,
হ্যাঁ
আর সব লাইন টিকা বেলি সব মধ্যে শিঙি মাছ লাইন টিকা সব ঝাপে সব ভাসা মাছ।
ধারে সব ভাসা মাছ, পাক ধরা মাছ সব মিডিলে।
না পানি চালে বড় বড় পানি যাচ্ছে বড় বেশি।
হুম,
আমি পানি জাল পাততে গেলে বড় বেশি পানি জাল পাততে হবে। তাহলে এই গেল ঝান্ডা মেরেছিল, ছিল
কেন হচ্ছে রে?
তাহলে ঝান্ডা মেরেছিল না,
হ্যাঁ
কোনো কোনদিন কারো কারো লাভ দিইনি। সে ভাঙা তেলাপিয়া তো ভাঙা ভর্তি হয়ে গেছে।
না, তোরা
একটা খেপ মাছ, এক খেপে মনে হয় একটা খেপ মাছ 1.5 কিলো 1.5 কিলো 2 কিলো করে মাছ।
হ্যাঁ, তো তোরা তো তাই খেয়ে,
হ্যাঁ, একটা খেপে হাগরের মাছ তো খুব বেটারা খাই বেশি, খরাকি খাই খুব।
তোরা তো ভরপুর ধরেছিস তার।
নিয়ে গেলাম
লাল ঝান্ডা মনে হয় জমির মালিকরাই মিলেছিল, জানিস তো।
না না,
ওই একজন আসে টিয়া পাখি আলা।
বাদল বাদল
হ্যাঁ, বাদ দে।
বাদল কি মানে একটা মানুষ হিসাবে তো
আগে ছিল সুগো, সুগো তো নেই।
মরে গেছে
হ্যাঁ, সুগো মরে গেছে।
এখন, ওই বাদলই সব কিছু।
হ্যাঁ, আগে পাঁচ বই ছিল, কে খাবে পাঁচ রাতে সন্ধ্যা 8টা পর্যন্ত
ডিউটি কথা বলেছি।
হ্যাঁ, কি করবে?
আচ্ছা, ডিউটি ছিল, ডিউটি আবার চুরি করেছে, একটা গান লিখে চোর বাঘকে নাকি বলছে হরিণ বা পাহারা দে। হ্যাঁ, মাইনে তো পাবি পাবি, তারপরে আবার উপরি আছে কি,
হ্যাঁ, মাছ তো আছে,
ও তো রোজই হয়।
খাবে বাকি কোনো মাছ আবার মাইনে কোনো মাইনে নেই।
30
না, সেই তেলাপিয়া 3 কুইন্টাল
তুই এখানে একটা খ্যাবলা বললে খ্যাব এক খ্যাবের বেশ জাল ভরে যাবে। জানিস, এই একটা মশলা করা আছে।
হুম
জলদা, এবার কিন্তু নামতে হবে, নাহলে শাড়ি কুলাতে পারবো না। মাছ ভরে গেছে জালে, শিঙি মাছ আর পুঁটি মাছ।
এই দাদা,
জাল করে দেবে।
হ্যাঁ, ও পুঁটি মাছ
এ তুমি ধরতে পারো দাদা?
জলে লাগবে না।
নামলে না নামলে হবে না।
তো বন্ধুরা কি মাছ পেয়েছি এত সময়, এই যে
না, বড় মাছ হলে ব্যাগ ভর্তি হয়ে যেত এখন।
এই দেখুন বড়শিতে মোটামুটি 15-20 মিনিট হবে, আধা ঘন্টা বেশি জোর হলে হবে।
হুম,
রাখো, ছেড়ে দাও।
এই দেখা। তো গোপাল দা এবার কি হবে জাল তোলার বেলা?
এইবার জাল তোলা হবে, জালের মধ্যে শিঙি পুঁটি প্রচুর পরিমাণে পড়বে, ধরা হবে।
ভিডিও এখন বন্ধ হচ্ছিল এত সময়। চলো দেখি ওইদিকে কি বলেছে।
শিঙিটা তুলেছে,
শিঙি তো সবই তো তুললাম।
এই দেখো, এই আবার শিঙি, আবার শিঙি,
শালা ও পুরি সাইজ দেখো, মা গো মা, চকা সাইজ, চকা গোপাল দা, চকা চকা চকা।
একদম চকা চকা।
ও
চলে আসো চলে আসো, এই তো ভরে গেছে যা।
আর একটু দাঁড়িয়ে করতে হতো, মাছটা আজকে একটু কম পড়েছে টাইমটা এখন সূর্য।
সে জানি কম তো পড়বেই, তাও যা পড়েছে খারাপ পড়েনি, তাও যা পড়েছে খারাপ পড়েনি।
এখন বন্ধুরা কত মাছ পড়েছে দেখুন, এইগুলো ছাড়াতে গেলে কত সময় লাগবে সেটা দেখ।
ওই জালটা যদি পারতাম
তলার দিকে কি খবর
তলের দিকেও পড়েছে, তলার দিকেও পড়েছে। এই বড় বড় পুঁটি সব, সব বড় বড় পুঁটি, ওরে ভরে গেছে জাল।
ওই দেখি, ও সাইজ দেখো। ও ও হো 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 হো,
ওরে সব
কি মাছ, কি মাছ!
শিঙি শিঙি, আবার শিঙি।
কই রে শিঙি কই, শিঙি কই? আবার শিঙি, আবার শিঙি, শিঙি শিঙি।
জাল জড়িয়ে যাবে, জাল জড়িয়ে এদিকে ছাড়ো জাল।
ও
আবার শিঙি।
শিঙি তো সাইডেও পড়েছে।
হ্যাঁ ঠিক আছে, চলো জালটা এদিকে নিয়ে যাই।
হ্যাঁ মাছটা
আজকে মেন হচ্ছে ঢেউটা।
ফের শিঙি, ফের শিঙি,
কথা কি বলছে ওখানে দেখো না, জড়িয়ে মুচকে গেছে, এখন জায়গা নেই আর মাছ বাঁধার। এত মাছ বেঁধেছে এক জায়গায়। এই বল দেখ কি হয়েছে এখানে।
আবার শিঙি।
এই এটা ওই দিকটা একটু বড় আছে,
হ্যাঁ ওটা একটু বড় আছে। কি হতো বলো তো ওই টাইমে জালটা না তুললে, না ছিপ ফিপ গোটালে
তাহলে মুশকিল। আজকে মশাই আমাদের ভাগ করে খেতে মশাই,
মশার কামড় খেতে হতো। মানে এইটুকু আমি তো ওই জন্য বারবার বলছি যে উজ্জ্বলদা তুমি বিশ্বাস করছো না এই জালের পরিচয় কী আছে।
এত মাছ পড়বে কি করে জানো?
এ কিছু না, সেই দিনকে বলছি না আমি পাগল হয়ে গেছি, ছাড়াতে ছাড়াতে লাস্টে বাড়ি নিয়ে চলে গেছি। গিয়ে বাথরুমে ঢুকে তারপরে ওই জড়িয়ে জল বা গামলায় নিয়ে ভিজাচ্ছি আর খুলছে না, শুকিয়ে যাচ্ছে, খুলছে না তো। এখানে তো জল পড়ছে তাও খোলা যাচ্ছে। এ বাবা এখানে ছিঁড়ে গেছে আবার।
ছেঁড়া ছিল ওখানে মাছ বাঁধে। আরে ছিঁড়বে দু ভাই, কিছু করার নেই, যতই সাবধানে ছিল ঠাকুর
আমি খুব বাছিয়ে বাছিয়ে করেছি সেই দিনকে, টাইম লাগুক, এইসব জাল সবসময় পাওয়া যায় না এই জাল, বুঝলে। মার্কেটে 50খানা দোকান খুঁজে তারপরে এই জালটা পেয়েছি। তাও বলছে 150 টাকা পিস, একদম 2 পিস 300 টাকা। দে
এর মধ্যে গেছিলে।
তার আগে হ্যাঁ, তো এটা তো এর মধ্যেই তো নতুন জাল দেখছো না একদম। এই মাছের সাইজ দেখে তারপরে তো গেছি। তুমি কী ভাবছো মাছের সাইজ না দেখে এমনি গেছি আমি? আমি দেখলাম এই যা মাছের সাইজ এই ফাঁদই লাগবে, নাহলে এর চেয়ে বড়ো ফাঁদ এক সাইজ আমার রয়েছে তো, ওই মাল পাচ্ছি তেলাপিয়া ভরে যাচ্ছে, পুঁটি পড়ছে না। আমি আচ্ছা
তো বন্ধুরা আজকে মাছ দেখুন আমাদের, আজকেও কিন্তু মোটামুটি কেজি তিনেক মাছ হবে। দেখুন পুরো হাফ ব্যাগ মাছ। এই যে গোপালদা আর জাল দিয়ে আর বড়শি দিয়ে ধরেছি। মোটামুটি আধা এক ঘন্টা মাছ ধরেছি বড়শি দিয়ে, আর ওই আধা ঘন্টা জালটা পাতা ছিল, তাতেই যা মাছ হয়েছে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
পুকুর ওদিকটা।
আর দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।